পূর্ণিমা কোণে কোণে এই বুঝি এই বুঝি আর সুন্দর লাগে মনে, এই বুঝি এই বুঝি আর সে নীল আকাশের কোণে কোণে।
মহাশয়কে।
ময় বিশ্ব কবিতা দিবস একুশে মার্চ উদযাপন অনুষ্ঠানে পথিকৃৎ বিশিষ্ট প্রকৌশলবিদ, ইঞ্জিনিয়ার, কবি, সাহিত্যিক ও সাহিত্য সংস্কৃতি সংগঠক বরণীয় শ্রী প্রদীপ কুমার চৌধুরীর প্রতি কবিতা হৃদয়। কবিতা কুমারীর আভিজাত্য, প্রেম প্রীতিহার, শুদ্ধতায় মনে পড়া ভালোবাসা মুখ, দেশপ্রাণ সৈনিকের আত্মবলিদান, কবিতা ময়ূর গুচ্ছ ব্রজমাধবের, কবিতা শ্রমিকের মেহনতি হাত, ন্যায্য দাবিতে দৃপ্ত জনগণ মন, মল্লিকা করবি চাপা বৈশাখী দিন, কবিতা মায়ের বুকে শিশুদের হাসি, পিয়াল শালমলি বটে ছায়াঘন পথ, কবিতা জন্ম নেয় ন্যায্য প্রতিবাদে।
বিনত অভিনন্দন, ভালোবাসা এবং প্রণাম। আমার কাব্যগ্রন্থ থেকে ছোট কবিতায় পাঠ করছি ওনাদের কথা মতো। এখন শুধু বেঁচে থাকা, এখন শুধু বেঁচে থাকা জীবন কোরাস গানে, এখন শুধু বেঁচে থাকা উদাস বাউল গানে, উজান ভাটি টানে। এখন শুধু বেঁচে থাকা ঢেউ খেলানো সবুজ দুধের ধানে, তুলসী প্রদীপ টানে। এখন শুধু বেঁচে থাকা বঙ্গকবির রাঙামাটির টানে, লক্ষ কোটির প্রাণে। এখন শুধু বেঁচে থাকা আমার মহাজীবন ধ্যানে, শুধু মোক্ষ লাভের পানে। নমস্কার।
ডুবাও চোখের জলে, আমারে না যেন করি প্রচার আমারও আপন কাজে, তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমারও জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি, আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম দলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। গুরু।
এখানে অনুষ্ঠানে একজনকে পেয়েছি, তার সঙ্গে দু এক কথা বলে হবো। কি নাম আপনার?
জয়ন্ত আদিত্য রায়।
কোত্থেকে এসেছেন?
আমি মসলন্দপুর থেকে এসেছি।
আচ্ছা, কি কি আপনার কি পাঠ আছে আজকে?
আজকে কবিতার বিশেষত আজকে যেহেতু কবিতা দিবস, বিশ্ব কবিতা দিবস, সেই কারণে আমরা আমন্ত্রিত হয়েছি এখানে কবিতা, স্বরচিত কবিতা পাঠ করবার জন্য।
আচ্ছা,
আমার কাব্যগ্রন্থ থেকেই আমি সেই জন্য আমার একটা বিশেষ কবিতা পাঠ করলাম।
আপনি কি লেখেন কবিতা?
হ্যাঁ, শুধু কবিতাই লিখি না, কাব্যগ্রন্থ আছে আমার। আমি তাছাড়া গীতিকারও বটে, গানও লিখি, গান গাইও, নিজের সুরে নিজে গানও গাই।
আচ্ছা,
সেই সঙ্গে বিভিন্ন জায়গায় গানও গেয়ে থাকি নিজের সুরে, নিজের গান, নিজের লেখা, নিজের কবিতা বহুদিন থেকেই করছি।
কেমন লাগছে এখানে এসে?
তো ভালোই লাগছে, এটা আমার একটা নতুন অভিজ্ঞতা। আমার জীবনে এই প্রথম আমন্ত্রিত হলাম কবিতা দিবসে, বিশেষত কলকাতায় এমন একটি জায়গায় এসে আমার নিজেকে খুবই ভালো লাগছে যে এমন একটা সুযোগ পেলাম কবিতা বলার, এমন একটি সুন্দর প্ল্যাটফর্ম সকলকে পেয়ে আরও কাছে, অনেক গুণী মানুষ, সমৃদ্ধ সম্পন্ন গুণী মানুষ, সমস্ত মানুষদের কাছে পেয়ে খুবই ভালো লাগছে।
অনেক ধন্যবাদ। আমি এই যে অনুষ্ঠানে এসেছি প্রোগ্রামটা, ওখানকার উনি কর্ণধার, আমি ওনাকে পেয়েছি, ওনার সঙ্গে দু এক কথা বলে নেবো। আপনার নামটা?
আমার নাম প্রদীপ কুমার চৌধুরী।
আচ্ছা,
আমি পোয়েটস ফাউন্ডেশন, আন্তর্জাতিক ইউনেস্কো স্বীকৃত সংস্থা, তার কর্ণধার।
আচ্ছা আচ্ছা, এই মানে সংস্থা সম্বন্ধে যদি কিছু বলেন।
এই সংস্থা শুরু হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে।
আচ্ছা
মূলত নামটা পোয়েটস ফাউন্ডেশন হলেও আমরা সাহিত্যের বাইরেও শিক্ষা, সংস্কৃতি, সমাজসেবা নিয়ে কাজ করি।
আচ্ছা
আর যেহেতু আমাদের প্রয়াত বিশিষ্ট সাহিত্যিক কবি সলিল গঙ্গোপাধ্যায় যুক্ত ছিলেন, উনি নামটা দিয়েছিলেন পোয়েটস ফাউন্ডেশন, সেই জন্য চারদিকে কর্মব্যস্ত থাকলেও আমরা ওনার সম্মানার্থে নামটা চেঞ্জ করিনি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের একটা ব্যতিক্রমী সংস্থা, ব্যতিক্রমী বলতে চাই সেই জন্যে, কারণ আমাদের কর্মধারা প্রথম থেকেই একটা প্ল্যানিংয়ের মাধ্যমে স্থির হয়েছে, অবজেক্টিভ, যে আমরা শুধু এখানে কবি সাহিত্য নিয়েই আমরা কাজ করব না, আমাদের সাহিত্য সৃষ্টি যেন বিদেশেও যায়, বিদেশের সাহিত্য যেন আমাদের এখানে আসে, অন্যান্য প্রদেশও ভারতবর্ষের যারা অন্যান্য ভাষায় কাজ করছেন তাদের ভাষা, তাদের সংস্কৃতি যেন আমরা রপ্ত করি, আমাদেরটাও যেন ওখানে যায়।
আজকে কি আচ্ছা, আজকে কী কী প্রোগ্রাম আছে যদি কিছু বলেন।
মূলত আজকে একটা বিশ্ব কবিতা দিবস, শুধু কবিতা নিয়েই আমাদের আজকে কাজ, কবিতা, কবিতার গান, কবিতার আবৃত্তি, কবিতা নিয়ে আলোচনা, কয়েকটা বই এবং ম্যাগাজিন আমরা প্রকাশ করব, কারণ আমাদের সংস্থা একটা পাবলিকেশন ডিভিশন আছে।
আচ্ছা আচ্ছা
আর আমরা অনুবাদের উপরে খুব জোর দিয়ে থাকি, তার কারণ আমাদের মনে হয়েছে যে উনিশশো তেরোতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিলেন, তার পরবর্তী প্রজন্মে অনেক বড় বড় কবি সাহিত্যিক এই বাংলায় জন্মগ্রহণ করেছিলেন, তারাশঙ্কর গঙ্গোপাধ্যায়, বিভূতি বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, আশাপূর্ণা দেবী, সুনীল গঙ্গোপাধ্যায়, তারা কি নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য ছিলেন না? আমাদের মতো ছিলেন, কিন্তু তাদের রবি ঠাকুরের কবিতা, গল্প যেমন বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছিল অনেক ভীষণভাবে, কিন্তু পরবর্তী প্রজন্মে সেই অনুবাদটা ততটা বেশি হয়নি। এই জন্য আমরা অনুবাদের উপর খুব জোর দিচ্ছি যে অনুবাদ হোক সব ভাষার কবিতা, আমরাও যেমন ওদেরটা শিখবো, আমাদেরটাও শিখবো।
আচ্ছা আচ্ছা
তো ওই কবিতার সঙ্গে অনুবাদটা জোর দিয়ে আমরা আজকে বিশ্ব কবিতা দিবস পালন করছি। আর এই বিশ্ব কবিতা দিবসটা ইউনেস্কো থেকে আনার মূলে আমরাই ছিলাম।
আচ্ছা
ভারতবর্ষের উপমহাদেশে বিশ্ব কবিতা দিবস আমরাই প্রথম দু হাজার সালে শুরু হয় এবং পরবর্তীকালে এটা চারদিকে ছড়িয়ে যায়। এবং ইউনেস্কোকে প্রতি বছর আমাদের রিপোর্ট দিতে হয় যে আমরা কটা জায়গায় এটা বিস্তৃত করতে পেরেছি।
আচ্ছা
প্রথম দিকে চার পাঁচ বছর শুধু পোয়েটস ফাউন্ডেশনই বিশ্ব কবিতা দিবস পালন করত, এখন কিন্তু সারা দেশে পশ্চিমবঙ্গে অনেক জায়গায় এটা পালন হচ্ছে মহাসমারোহে।
একা চলে যাওয়ার আগে এভাবে একা হব ভাবিনি, বললেন কবি মাখনলাল চৌধুরী।
এবং আমাদের এই অনুষ্ঠানে শুধু কলকাতা নয়, বীরভূম, বাঁকুড়া, এদিকে বনগাঁ, এদিকে ব্যারাকপুর, এদিকে হাওড়া, হুগলি, প্রত্যন্ত এলাকা থেকে আমাদের এখানে কবিরা আসেন কবিতা পাঠ।
তার সাথে পোয়েটস ফাউন্ডেশনের সচিব মারফত।
হয়েছে।
ধন্যবাদ।
আমার।